দু হাজার চব্বিশ সালের উনিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংবাদ সংগ্রহে গিয়ে প্রাণ হারান সিলেটের সাংবাদিক atm turab. ফরেনসিক রিপোর্টে তার শরীরে আটানব্বইটি আঘাতের চিহ্ন পাওয়া যায়। গুলিতে আঘাতপ্রাপ্ত হয় তার লিভার এবং ফুসফুস। এই ঘটনায় আঠারো জনের নাম উল্লেখ করে মামলা হলেও গ্রেপ্তার হয়েছেন মাত্র দুইজন। এজাহারভুক্ত অধিকাংশ আসামি এখনও বাইরে থাকায় ন্যায় বিচার নিয়ে দেখা দিয়েছে সংশয়।
সাংবাদিকতা ছিল যার স্বপ্ন, দায়িত্ব যার কাছে অস্ত্র। নতুন জীবনের আশায় বুক বাঁধা এক তরুণ, যার চলার পথ থমকে যায় চব্বিশের উনিশ জুলাই। সিলেটের তরুণ সাংবাদিক atm turab. গেল বছরের উনিশ জুলাই sylhet নগরীর বন্দরবাজারে ছাত্র জনতার উপর নৃশংস গণহত্যার প্রতিবাদে মিছিল বের করে বিএনপি। অন্যদিনের মতো সংবাদের খোঁজে সেদিনও রাজপথে ছিলেন অনেক সাংবাদিক। এর পাশেই পুলিশের সশস্ত্র অবস্থান। কিন্তু সময় গড়াতেই মারমুখী হয়ে ওঠে পুলিশ। কোর্ট পয়েন্ট এলাকায়
এসি কেনার কথা ভাবছেন? ভিশন দিচ্ছে যে কোনো এসিতে পনেরো পার্সেন্ট নিশ্চিত ছাড়। এছাড়াও থাকছে মানি ব্যাক গ্যারান্টির নিশ্চয়তা।
একের পর এক ছুটতে থাকে ছররা গুলি। কিছু বুঝে ওঠার আগেই গুলিবিদ্ধ হন turab, লুটিয়ে পড়েন মাটিতে। ওই ঘটনায় আঠারো জনের নামে মামলা হলেও এক বছরে গ্রেপ্তার হয়েছে শুধু দুজন। তারা হলেন সিলেটের তখনকার এডিসি সাদেক কাউসার দস্তগীর ও পুলিশ কনস্টেবল উজ্জ্বল সিংহ। কিন্তু এসএমপির তৎকালীন ডিসি আজবার আলী সহ এজাহারভুক্ত বেশিরভাগ আসামি এখনও বাইরে। আর পিবিআই হয়ে মামলাটি এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটিতে।
আজবার আলী শেখ, গোলাম দস্তগীর, কোতোয়ালি থানার ওসি মঈনুদ্দিন শিপন এবং বন্দরপাড়ার পুলিশ ফাঁড়ির ইনচার্জ কল্লোল রায়ের নেতৃত্বে একমাত্র এখানে একমাত্র এই আটানব্বইটা গুলি স্প্রিন্টারে দৈনিক নয়া দিগন্ত পত্রিকার ব্যুরো চিফ এবং দৈনিক জালালাবাদী স্টাফ রিপোর্টার শহীদ সাংবাদিক atm turab হত্যা করা হয়েছিল।
আসলে বিচার কার্যটা সেরকম দ্রুতগতিতে আগায়নি। আমরা এই প্রত্যাশা করব এবং এই দাবি করব যাতে দ্রুততম সময়ের মধ্যে বিচার কাজ সম্পন্ন হয় এবং তুরাবের হত্যাকারী যারা তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি যেন দেওয়া হয়।
মৃত্যুর আগে সন্তান হত্যার বিচার দেখে যেতে চান শহীদ তুরাবের মা।
আমার ফুয়াগুলাগি দোয়া করেন যেন, আর সঠিকভাবে আল্লাহর তান বিচার খান হইত। আমি মরবার আগে তার বিচার দেখতাম।
মৃত্যুর মাত্র আড়াই মাস আগে লন্ডন প্রবাসীকে বিয়ে করেছিলেন সাংবাদিক turab. দেশটিতে যাওয়ার প্রায় সব প্রক্রিয়া এগিয়েও রেখেছিলেন, কিন্তু রক্তাক্ত জুলাই কেড়ে নিয়েছে পরিবারটির সব স্বপ্ন। Desk report, channel twenty four.